বন্ধু, তোর বাপ। Oh no! সামলা।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি।
আসসালামু আলাইকুম মেজো ভাবি, কেমন আছো তুমি?
বন্ধু তাকায় দেখ, এটা তোর বাপ, মেজো ভাবি না। ভালো করে তাকায় দেখ।
এই ভালো করে তাকায় দেখ, আমি তোর মাইজে ভাবি, আমারে ভালো করে তাকায় দেখ আমি কিডা।
ও বাবা, আসলে আমার চোখের সমস্যা তো, মেলা দিন আগে বলেছিলাম না আমার চোখে সমস্যা, তুমি তো ডাক্তার মাক্তার কিছু আমার দেখাওনি।
তাইলে তোমার চোখে সমস্যা না? তুমি খাইছো মদ, মাতলামি করো, আবার চোখে সমস্যা না? কে দাঁত খুলে দেবো গিয়া।
এই আজকে মালে নেশা না রে পিনিক পিনিক লাগে, এই পিনিক সুপ পিনিক খায়া নাচমু এক লগে, এই নাচ দেখ।
এই না ডুলে ওই তোমার সাইকেল কেন আছে, সাইকেল কেন নিয়ে দুই কেজি মুরগি নিয়ে বাজারতে, বাড়িতে আত্মীয় আছে, তাড়াতাড়ি যাবি কিন্তু, না হলে দাঁত ফাটিয়ে।
ক্রিং ক্রিং
তাইলে কও, ছেলেরে দিলাম সাইকেল দিয়ে বাজার থেকে দুই কেজি মুরগি আনতে, আরো কি করে বেড়াচ্ছে? হ্যাঁ, বিষয়টা কি? কাহিনী কি ও এমনি করে বেড়াচ্ছে কি?
ক্রিং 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 ক্রিং।
এই বন্ধু, কোনে যাচ্ছিস?
দিলি তো ব্রেকটা মারিয়ে।
মাল খাবি? মাল
হ হ বন্ধু খাবো। হ, কি ব্র্যান্ডের? কি ব্র্যান্ডের?
কালা কুত্তা বিলাই টক।
সত্যি খাবি বন্ধু?
বন্ধু টাকা তুই অর্ধেক দিছেন, আমি অর্ধেক দেব।
না না, মদটা তো আমি খাই না, খেলে চোখে সমস্যা হয়।
বন্ধু তোর টাকা আমাকে দেয়া লাগবে না, চল টাকা আমি দেব সব,
সত্যি খাবি বন্ধু? চল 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 চল।
চল।
আমার বাবা আমাকে মদ খেতেই দেয় না। বাবাকে দেখলে উদম কেলাবো, বাবাকে দেখলে উদম কেলাবো। বাবা আমাকে মদ খেতেই দেয় না। বাবা, বাবাকে দেখলে আমি উদম কেলাবো।
বন্ধু ভাই দেখে বাবা বাবা বাবাই দেখে
তো বাবা টাকা পয়সা দেয় না মদ খাওয়ার জন্য।
টাকা পয়সা দেয় না তো, শুধু উদম কেলাই। বাবা বাবা কি করছো বাবা? থামো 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 থামো, ওট ওট বন্ধু, ওট ওট ওট।
তাইলে এই করা হচ্ছে না?
বাবা আমি ওকে বলেছি মদ খেলে চোখে সমস্যা হয়, আমি যাচ্ছি খানা খেতে, আর ও আমাকে ধরে ঢক ঢক করে মদ আমাকে খাইয়ে দিয়েছে বাবা। ওর দোষ সব, ওর দোষ।
তোর আমি পাঠালাম মুরগি আনতে, তুই খানা কনে পালি রে? এই তোরে আজকে আমি তো।